আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, কেমন আছেন আপনারা? HSC পরীক্ষা যেহেতু শেষ, সেহেতু এখনো খুব চিল মুডে আছি। এই চিল মুডে যারা এখন থাকবে, কয়েকদিন পরে কিন্তু তার মুডটা হয়ে যাবে কাউয়া কাউয়া মুড হয়ে যাবে। এখন দেখেন, আমরা আজকে একটা ভিডিও দেখবো, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এ ইউনিট ভর্তি পরীক্ষা যেসব ভুল করলে চান্স পাওয়া কঠিন, মানে চান্স আপনি পাবেন না ধরে রাখেন। তাহলে আমরা একটু ঝটপট সেইগুলো একটু জেনে নিই, আলোচনা করে নিই। ফিজিক্সকে হালকাভাবে নেওয়া। দেখেন ফার্স্ট, এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি ফিজিক্স পড়ান, তাই আপনার প্রথম পয়েন্ট হচ্ছে ফিজিক্স হালকাভাবে নেওয়া। জি না, ফিজিক্সকে যদি আপনি হালকাভাবে নেন আপনার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে না। ফিজিক্সকে আপনি বাকি তিন সাবজেক্টে যে টাইম দিবেন তার সমপরিমাণ টাইম আপনাকে ফিজিক্সে দিতে হবে যদি আপনি তাদের প্যারালালে কোনো মার্কস পাইতে চান। কারণ আপনি বিগত কয়েক বছরের প্রশ্ন যদি দেখেন, লাস্ট 5 বছরের প্রশ্ন, আপনি বুঝে যাবেন যে ফিজিক্সের প্রশ্ন কিন্তু আমাদের সব থেকে বেশি হার্ড হয়। তারপর হচ্ছে নেগেটিভ মার্কসকে অবহেলা করে। অনেকে চিন্তা করে যে ভাইয়া পরীক্ষা কেমন হলো, যে ভাইয়া আমি তো একদম 60টাই দেখাই দিয়েছি, খুব ক্রেডিট মনে করে নিজেকে যে আমি 60টাই দেখাই দিয়েছি, পারি আর না পারি। অনেকে হচ্ছে এরকম পূরণ করে যে A B C D C B A, মানে একটা খেলা খেলে, পরীক্ষার সময় একটা খেলা খেলে যে যারা প্রিপারেশন খারাপ তারা ইচ্ছা মতো দাগায়, আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম যে হলে হলো না হলে না হলো। কিন্তু না, এই অ্যাডমিশন টেস্ট একটা ছেলে খেলা না, এখানে নেগেটিভ মার্ক একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সুতরাং আপনি যতই মানে ভালো স্টুডেন্ট হোক, আপনি চেষ্টা করবেন নেগেটিভ মার্কিং না করা। যেটা পারবো না সেটা বাদ, দরকার নাই আমার চেষ্টা করা। এক, আমার টাইমের সমস্যা, দ্বিতীয়ত ভুল আনসার হলে আমি মার্ক কাটা যাচ্ছে। সুতরাং কোনো স্টুডেন্টই কিন্তু 60টা প্রশ্ন আসলে পুরোপুরি কমপ্লিট করে আসতে পারে না আমাদের ওই সময়ের মধ্যে, 60টা 45 মিনিটের মধ্যে 60টা এমসিকিউ। সুতরাং আপনি যেটা পারবেন না, দেখে মনে হলো এটা আমি পারবো না বা ক্যালকুলেশন বড়, বাদ, ওইটা দরকার নাই। আমার নেগেটিভ মার্কিং খাওয়ার থেকে আমি যদি একটা নেগেটিভ মার্কিং মানে যে 0.25 না, প্রায় হিসাব করলে 1.25 কাটা। কিভাবে? ওইটা যদি আপনি পারতেন এক পাইতেন, আর না পারার জন্য কিন্তু আপনার কাটা যাচ্ছে কত, 0.25, তার মানে আপনার 1.25 পিছাই গেলেন, তার মানে আপনি 500 সিরিয়াল কিন্তু পিছাই গেলেন। পূর্বের বছরের প্রশ্ন না করা। কোচিং এর ভাইয়ারা, বিভিন্ন মোটিভেশনাল স্পিকাররা আপনার মাথার মধ্যে ঢুকাই দেবে আসলে অ্যাডমিশন টেস্টের প্রশ্ন রিপিট হয় না, একদম চরম ভুয়া কথা। অ্যাডমিশন টেস্টে 75% প্রশ্নই কিন্তু রিপিট। আপনি দেখেন একটু ভালো করে বিগত 20 বছরের প্রশ্ন করলে 70 থেকে 75% প্রশ্ন কিন্তু রিপিট হয়। কিন্তু আমরা কোশ্চেন ব্যাংকের উপরে বেশি প্রিপারেশন নেই না, বিভিন্ন ধরনের থিওরি পড়ি, বিভিন্ন ধরনের প্র্যাকটিস শিট, এই শিট সেই শিট, হাবি জাবি শিট মাথার মধ্যে নিয়েছি, কোশ্চেন ব্যাংকই দেখিনি। এই কাজ ভুলেও করা যাবে না। সব সময় আপনি কোশ্চেন ব্যাংকের উপরে আলাদাভাবে একটা গুরুত্ব দেবেন, আপনার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। সিলেবাস থেকে বাইরে পড়া বা অপ্রয়োজনীয় গভীরতায় যাওয়া, এটা কি একটু মার্ক করে দিই আপনাদের জন্য। আপনাদের এখানে বহুত পাকনা পোলা পাইন আছে, বহুত কি বলবো, বহুত পাকনা পোলা পাইন যারা এখন এই 3 মাস সময় এসে বিজ্ঞানী হতে চায়, তারা রিসার্চার হতে চায়। আমি এখন গবেষণা করব যে ফিজিক্সের এই প্রশ্নটা যদি এইভাবে না আসে, এইভাবে আসে, এইভাবে না আসে, ওইভাবে আসে, ঘুরায় পেঁচায় এটা সেটা করে বিশাল বড় বড় কনসেপ্ট, এই টম ক্রুজ বাইক নিয়ে লাফ দিয়ে যে আমাদের নদীর ওই পারে যে পড়ে একজনকে মেরে দিল, তার বেগ কত হবে, এই টাইপের আছে কিছু। আমি বলবো না যে অনেকের কাছে অনেক শিট পাবেন, অনেক কঠিন হাই কনসেপ্টের কঠিন প্রশ্ন আপনি পাবেন। ওইগুলো করতে করতে আমার যেগুলো পরীক্ষায় আসে এর মান কত হলে এ আর বি পরস্পর লম্ব হবে, সেটা আমি আর ভুলে যাচ্ছি, পারতেছি না। এই কাজ আপনি করবেন না। যদি আপনি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে চান্স পাইতে চান, তাহলে আপনার আগে কাজ হবে আপনি বিগত 5 থেকে 10 বছরের প্রশ্নগুলো দেখে একটু রিসার্চ করেন যে প্রশ্নের টাইপটা কেমন, প্যাটার্নটা কেমন, আমার আদৌ কি ওই টাইপের প্রশ্ন লাগবে কিনা, এত কঠিন প্রশ্ন আমার লাগবে কিনা, এইটা রিসার্চ করে তারপরে অপ্রয়োজনীয় জিনিস, থিওরি, এইগুলো আপনি বাদ দেন। আপনি বিজ্ঞানী হবেন, রিসার্চার হবেন, আপনি পণ্ডিত হবেন, আপনি অক্সফোর্ডে চান্স পাইতে চান, সেগুলো পরে, আগে আপনি ঢাকা ভার্সিটিতে চান্স পেয়ে দেখান, তারপরে আপনি অক্সফোর্ডের জন্য নিজেকে তৈরি করেন। তারপর হচ্ছে গাণিতিক প্রশ্নের অনুশীলনের ঘাটতি, এটাও আমার মার্ক করা উচিত। গাণিতিক প্রশ্নে আমি সব সময় আপনাদের ক্লাসে সব সময় আপনাদেরকে বলি যে ভাইয়ারা আপনার পায়ে ধরতে বাকি থাকি, আপনারা একটু কাটাকাটি করেন, ক্যালকুলেশন করেন। আমি আমার সামনে 20 গুণ 40 বাই 5 গুণ 8 এরকম কিছু একটা আসছে, সেটাও আপনি করেন, কাটাকাটি করেন, কারণ পরীক্ষার সময় একটা ঝামেলা হয়ে যাবে। আপনি বুঝতেছেন না, এখনো বুঝতেছেন না যে আপনি কিন্তু ক্যালকুলেটর দিয়ে ম্যাথ করতে করতে মাত্র আসছেন, মাত্র এসেই যখন আপনি অঙ্ক ধরতে যাচ্ছেন, আপনার কাছে এখন যেই ম্যাথ, একই ম্যাথ আপনি এইচএসসিতে যা করছেন সেটার থেকে একটু ছোট বা একটু বড় একই ম্যাথ, কিন্তু আপনি এখন ক্যালকুলেটর পাচ্ছেন না। সুতরাং আপনাকে অবশ্যই প্রত্যেকটা অঙ্ক, ফিজিক্সের প্রত্যেকটা অঙ্ক, ম্যাথের প্রত্যেকটা অঙ্ক, কেমিস্ট্রিতে যেখানে যেখানে ম্যাথ আছে প্রত্যেকটা অঙ্ক আপনাকে এখানে কাটাকাটি করে করে আনসার মেলাতে হবে। সবচেয়ে মানে আমরা বেশিরভাগ স্টুডেন্ট কি করি, এই অঙ্কটা এটা পারি বা সূত্রটা ও হ্যাঁ এরপরে আমি কি পারবো, দরকার নেই, অ্যান্সার করার দরকার নেই। আরও এক ধরনের স্টুডেন্ট আছে, তারা তো আরও পণ্ডিত, তারা কি করে সামনে ক্যালকুলেটর রাখে যে আমি এখন ক্যালকুলেটর দিয়ে যদি উত্তর মেলাতে পারি তাহলে আমি বুঝে গেছি আমি অঙ্ক পারি, আর কাটাকাটিটা আমরা কোথায় করবো, পরীক্ষা হলে যে ফাটাই দিয়ে ফেলবো, ফাটাই দিয়ে আসবো। না, এই কাজ করলে আপনি জীবনও পরীক্ষার সময় ফাটাতে পারবেন না। বায়োলজিকে ছোট করে দেখা, বায়োলজিকে ছোট করে দেখা, যেখানেই আপনি টিপস নিতে যাবেন, মোটিভেশন নিতে যাবেন, কিভাবে পড়াশোনা করব, সবাই আপনাকে বলবে যে বায়োলজির প্রশ্ন সহজ, বায়োলজির প্রশ্ন সহজ, বায়োলজির প্রশ্ন পারা যায়। এটা করতে করতে মাথার মধ্যে সেট আপ হয়ে যাবে যে আমার বায়োলজি তো ডাল ভাত। না রে, বায়োলজি ডাল ভাত না। এবং ঢাকা ইউনিভার্সিটির একটা ট্রেডিশন আছে, প্রত্যেক বছর, প্রত্যেক বছর একটা না একটা প্রশ্ন আপনাকে ধরা খাওয়াই দেবে। কে জানে এবার দেখা গেলো ফিজিক্স প্রশ্ন পানি পানি হয়েছে ডাল ভাত, বায়োলজিতে আপনাদের ধরা খাওয়াই দিছে। বায়োলজিতে অবহেলা করার জায়গা নেই, আপনি যদি একটু ফুল এফোর্ট দেন এইখানে আপনি 90% মার্কস ক্যারি করতে পারবেন, যেগুলো আপনাকে ব্যাকআপ দেবে ফিজিক্স আর ম্যাথ।
মানে ফিজিক্স আর ম্যাথে আপনি যেই মার্কসগুলো কম পাইছেন সেটা আপনি বায়োলজি থেকে তুলতে পারবেন। সুতরাং খবরদার বায়োলজিকে কখনোই আপনি হালকাভাবে নেবেন না। এবং বায়োলজি 15টা যারা পারে তাদের পূরণ করতে সময় লাগে 2 থেকে 3 মিনিট, ধামাধাম করে প্রশ্ন পড়বে। বায়োলজির প্রশ্ন তো এমন না যে আমি একটু কি চেকিং করে দেখি যে হয় কি হয় না, সূত্র বসাই দেখি যে এরকম তো না। বায়োলজি আপনি পারলে পারলেন, না পারলেন নাই। আপনার উচিত 15টা প্রশ্নই পারা, কারণ বায়োলজিরও প্রচুর প্রশ্ন রিপিট হয় এবং সহজ প্রশ্ন, কিন্তু আপনাকে তো পড়তে হবে, আপনাকে পড়ে যেতে হবে। সমান গুরুত্ব না দিলেও আপনি ফিজিক্সের জন্য 2 ঘন্টা পড়লেও বায়োলজি আধা ঘন্টা 1 ঘন্টা আপনার পড়া উচিত। তারপর হচ্ছে মানসিক চাপ ও পরীক্ষার আগের দিন অতিরিক্ত পড়া। প্যানিক হয়ে যায় আমরা পরীক্ষার আগের রাতে, সারা রাত ধরে ওয়েট করি, মানে পড়তে থাকি। অনেক একদল স্টুডেন্ট আবার ওয়েট করে যে প্রশ্ন যদি প্রশ্ন ফাঁস হয়, যদি প্রশ্ন ফাঁস হয়, আমি যদি না পাই। হ্যাঁ, প্রশ্ন আর ফাঁস হবে না, আপনার মাঝখান দিয়ে কি হবে, সারা রাত আপনি কি করলেন, পড়লেন, সারা রাত পড়লেন, মাথা ঘোরাচ্ছে, সকালবেলায় খাইলেন না, ডিম খাইলে ডিম পাবো, ডিমও খাইলেন না, আপনার পরীক্ষার সিট পড়ছে ধরেন হচ্ছে কথার কথা ইডেনে, ইডেনের পাঁচতলায়, যদিও আমি জানি না ইডেনের মধ্যে ঢুকিনি, ইডেনের পাঁচতলা বিল্ডিং আছে কিনা, কথার কথা ইডেনের পাঁচতলা, ইডেনের পাঁচতলায় যদি আপনার সিট পড়ে তাহলে আপনার মনে করেন যে এই পাশের থেকে সায়েন্স ল্যাব অথবা এই পাশ থেকে ঢুকলে শাহবাগ থেকে আপনার হেঁটে হেঁটে যেতে হবে। এখন আপনি বলুন না আমি বড় লোকের ছেলে, কোটিপতির ছেলে, আমি গাড়ি নিয়ে ঢুকবো, না, এতটাও সহজ না, আপনার হেঁটে হেঁটে যেতে হবে। কেন হেঁটে হেঁটে যেতে হবে? কারণ 1 লাখ স্টুডেন্ট, 1 লাখ স্টুডেন্ট যদি পরীক্ষা দেয় তার বাপ মা হচ্ছে 5 লাখ। এখন আপনারা বলতে পারেন হ্যাঁ এটা আবার কোন থিওরি, 1 লাখ স্টুডেন্ট আবার 5 লাখ বাপ মা হয় কি করে, 1 লাখ স্টুডেন্টের তো 2 লাখ বাপ মা। না, পরীক্ষার দিন 5 লাখ বাপ মা। এই ধরেন যে পরীক্ষা দেবে তার চাচা বা মামা, খালা, ফুপু সব যায় পিকনিক, মেয়েরে পরীক্ষা নিতে গেছে তার সাথে 10 জন। এই যে গার্ডিয়ানদের একটা ভিড় জটলা, এর মধ্যে দিয়ে আপনি হেঁটে হেঁটে যখন পরীক্ষার হলে পাঁচতলা হেঁটে উঠবেন, উঠার পরে দেখবেন মাথার উপরে ফ্যান নেই, গরমে স্যার আসবে, স্যার এসে আপনার দিকে তাকালো, ব্যাস শেষ। আমার মাঝখান থেকে সূত্র সেই আমাদের সহজ সহজ সূত্র, এস সমান সমান UT plus half AT square, V square সমান সমান স্কোয়ার প্লাস টু এস, তাও আর মনে নেই। এই জন্যই আসলে পরীক্ষার পরিবেশটা মানে খারাপ হয়ে যায়। সুতরাং আপনাদেরকে অবশ্যই মানসিক চাপ মুক্ত রাখতে হবে। প্লাস যারা মুসলমান আছেন তারা অবশ্যই অবশ্যই আজকের থেকে চেষ্টা করবেন নামাজ পড়ার। নামাজ পড়লে কি হবে, আপনি যদি সৃষ্টিকর্তা, যে সৃষ্টিকর্তা আপনাকে তৈরি করছে, অন্য ধর্ম বলি যারা আছেন তারা তাদের ধর্ম অনুসারে প্রেয়ার পালন করবেন। যে সৃষ্টিকর্তা আপনি তৈরি করছেন, যার হাতে সবকিছু, তাকে যদি আপনি না ডাকেন 3 মাস, আপনার চান্স তো হবেই না। এই রুলসগুলো আপনি ফলো করেন, আপনার এই ইউনিটে নিশ্চিত চান্স হবে। দেখা হবে বিজয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।